সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কালীগঞ্জ হাটের সবচেয়ে বড় মাছ বাজারে আমরা চলে আসছি। তো আমি আপনাদেরকে এখান থেকে জানিয়ে দেবো বিভিন্ন মাছের দাম। যারা মাছ কিনে খাচ্ছেন তারা এখান থেকে দাম জানতে পারবেন। আর ইলিশ সহ বিভিন্ন ধরনের মাছের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। ইলিশ বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। আর আমরা একটু জানবো যে অন্যান্য মাছ কিরকম বিক্রি হচ্ছে। না, ওটা তুলবো না, ওটা আমরা ইয়ে করি না। এই সিলভার কত করে কেজি? দুইশো। দুইশো। আর ওই যে ওটা এটা দুশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া। দুশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া। আর সিলভার এগুলো দুইশো করে বিক্রি হচ্ছে। মাছের বাজার তো ভালো,
বাজার পাইকারি বাজার ভালো, কেনা বাজার খারাপ।
খুচরা মানে কেনার লোক নাই, হাতে যে টাকা নাই এখন।
পাইকারি দাম বেশি, মানে
এই কৃষকের মনে করেন যে পাশা সবসময় ধোধো। কই কত করে দিচ্ছেন?
দুইশো বিশ।
দুইশো বিশ। মাছের চাহিদা কি রকম? মানে
ওই ওখানে ওই ওইখানে আছে চারি তরফ বৃষ্টি হচ্ছে তো
মানে বেচা কেনা কেমন হচ্ছে মোটামুটি?
ভালো, হ্যাঁ মোটামুটি।
যাক, পাঙ্গাস কত করে দিচ্ছেন?
ভাঙাই একশো ষাট, কেনাই একশো ষাট,
কেনা একশো টাকা। আর ওইগুলা?
এগুলো মরে গেছে একশো চল্লিশ।
তো আমি যেটা জানতে পারলাম যে মাছ কেনার মতো মানুষ খুবই কম, কারণ চাষিদের আসলে টাকা পয়সা খুবই কম, এই জন্যই তারা মাছ কিনতে পারছে না। ভাই পাঙ্গাস কত করে দিচ্ছেন?
সত্তর আছে, বড় সত্তর।
এলা বড়গুলো সত্তর একশো। পাঙ্গাসের চাহিদা কিরকম?
দাম বেশি ভাই, একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর। তারপরে চাষিরা কয় দাম নাই, কি করবেন কোন? এ তোমার এত বড় মাছ আনছো কে? হ্যাঁ আলো করো, খারাপ করো দেখি। ও কত করে কেজি? কত করে কেজি দাদা? খালি দুইশো? মেলা বড় মাছ তো, দুইশো টাকা কেজি। কয় কেজি হবে ওজন?
এই যে বড় পাঙ্গাস একশো সত্তর।
বড়গুলোর কত? একশো সত্তর, দুইশো এভাবে বিক্রি হচ্ছে। আর এই মনা সিক্স কত?
মনে হচ্ছে একশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। মাছের বাজার কি টান খুব?
বাজার টান হয়।
তিনশো টাকা। দাদা পাঙ্গাস কত করে দিচ্ছেন?
পাঙ্গাস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা কেজি। এটা হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সব একই দামে, ছোট বড় একই দাম।
একশো পঞ্চাশ ছোটগুলা। আর বড় বড় একই দাম?
ছোটটা চল্লিশ, বুঝলেন?
হ্যাঁ,
ছোটটা একশো চল্লিশ, বড়টা একশো পঞ্চাশ, কানো দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ। আজকে মাছ কম কিনছিলেন নাকি?
হ্যাঁ, কালীগঞ্জ হাট এমন কোনো মাছ নাই যে কালীগঞ্জ হাটে না পাওয়া যায়, সব ধরনের মাছ হয়, একটু বন্যা কমতে এই হাটের বয়স ধরেন আমার পূর্বপুরুষ থেকে ধরেন দুইশো বছর, দুইশো বছর ঐতিহ্যবাহী হাট।
এই হাট কত বছর টাকা চলিচ্ছে। ওরে
কালীগঞ্জ হাটে যে কোনো ধরনের মাছ পাওয়া যায়, গুছি, টেংরা, কানস, মাগুর, পাতাসি, বোয়াল, পোবা, যা ধরনের ইচ্ছা সব ধরনের মাছ পাওয়া যায়।
ধন্যবাদ।
আপনারা চলে আসবেন হাটে।
সম্মানিত সুধী, কথা বলছিলাম এক ভাইয়ের সাথে, তিনি বললেন ভাই কই কত করে দিচ্ছেন?
ওই একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। দুইশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী হাট, এই হাটে সব ধরনের মাছ পাওয়া যায়, তো সেটি ভাই জানিয়ে দিলেন। ভাই বড় কই কত করে দিচ্ছেন?
দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ। মাছ কি কম কিনছেন না গ্যাস?
মাছ কম, আমদানি কম।
মাছ আমদানি কম। বাংলা মাছ তো একটাও দেখছি না, রুই মিরকা, রুই মিরকা মাছ আমি কিন্তু ফলো করতে পারছি না,
নাই তো বিশ কেজি মাছ নিয়েছিলাম রুই মিরকে
খালি পাঙ্গাস আর কই।
খালি পাঙ্গাস কই আর তেলাপিয়া।
মোবাইল আছে। সম্মানিত সুধী, আমরা বাংলা মাছ কিন্তু দেখতে পাচ্ছি না, রুই মাছ নাই। তো রুই মাছের প্রচুর পরিমাণে দাম, আর সেই মাছটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। যে রুই রুই মাছ যদি থাকতো তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু সেটি দেখানো যাচ্ছে না। ভাই রুই মাছ নাই তো বাজারে, পুরো বাজার ঘুরলাম।
না ভাই রুই নাই, রুই আমার কাছে কয়েকটা ছিল তিনশো চল্লিশ টাকা কেজি।
ওজন কত?
এক কই কোনটা তিনশো চল্লিশ, এক কেজি ওজনের রুই তিনশো চল্লিশ।
ওই রুই থাকলে বেচছেন তিনশো চল্লিশ। ওরে সর্বনাশ, রুই মাছ নাই, বাংলা মাছের সংকট পড়ে গেছে এখন,
হয়নি হয়নি, দাও আর দাও। মাছের দাম বেশি ভাই,
বাজার বেশি। আমি একটা জিনিস অবাক লাগছি যে রুই মাছ এত কম, মানে একটাও নাই, চোখে পড়ো না,
দশ বারো কেজি পাচ্ছিলাম তিনশো চল্লিশ টাকা কেজি।
খুঁজে দেয়নি মনে হয়।
ওই যে মরা আছে।
পাঙ্গাসের দাম বেশি, সব মাছের দাম তুলনামূলক বেশি,
আবার মাছও পরিমাণে কম তো,
কম। এখন সব পুকুর ভর্তি, ওই জন্য মানুষ মাছ ধরছে না।
রাইট। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, কথা হবে আপনাদের সাথে আরও অন্য কোনো হাটে। আল্লাহ হাফেজ।